বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সুন্নীয়া ক্বারীয়ানা হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় ভর্তি চলছে। আবাসিক, অনাবাসিক। স্থান খেওড়া মধ্যপাড়া, কসবা,ব্রাহ্মণবাড়িয়া। বিভাগসমূহ: হেফজ বিভাগ, হেফজ রিভিশন বিভাগ, কারিয়ানা বিভাগ, বাংলা বিভাগ, প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত। উক্ত প্রতিষ্ঠানের সুবিধাসমূহ: অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদান, এতিম ছাত্রদের জন্য থাকা, খাওয়া, পোশাক এবং বেতন সম্পূর্ণ প্রতিষ্ঠানের পক্ষ থেকে বহন করা হবে। নিরিবিলি মনোরম পরিবেশ, নিয়মিত প্রতিদিনের পড়া ক্লাসেই আদায় করা হয়। ছাত্রদের জন্য খাবার ও থাকার সুব্যবস্থা রয়েছে। দুর্বল ও অমনোযোগী ছাত্রদের প্রতি বিশেষ মেহনত প্রদান। সর্বক্ষণ নবীজির সুন্নতকে অনুসরণ অনুকরণ করা। দেশবরেণ্য হক্কানি আলেমদের পরামর্শে প্রতিষ্ঠানটি পরিচালিত। প্রতিষ্ঠাতা ও পরিচালক হাফেজ কারি মাওলানা শেখ মুহাম্মদ জসিমউদ্দিন। যোগাযোগ zero one eight three four nine five eight two four seven, zero one seven three four six six nine zero four zero.